জামাত ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, জ্বালো, জ্বালো। আল কোরআনের আলো সংসদে জ্বালো। আল কোরআনের আলো, তাওহীদের আলো। আল কোরআনের আলো, জ্বালো রে জ্বালো, সংসদে জ্বালো। দাঁড়িপাল্লা মার্কা। হ্যাঁ।
যেটা বলছিলাম যে
বলেন। হ্যালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মার্কা কি আছে? কোন সে মার্কা? দাঁড়িপাল্লা। আরো জোরে। দাঁড়িপাল্লা। তোমরা কি কও? দাঁড়িপাল্লা। আমরা কি কই? দাঁড়িপাল্লা। তোরা কি কয়? দাঁড়িপাল্লা। ভাইয়ে বলে। দাঁড়িপাল্লা। মনে বলে। দাঁড়িপাল্লা। চাচা দাঁড়িপাল্লা। ওই যে দেখো। দাঁড়িপাল্লা। মাঠে ঘাটে। দাঁড়িপাল্লা। স্কুলেতে। দাঁড়িপাল্লা। কলেজেতে। দাঁড়িপাল্লা। ভার্সিটিতে। দাঁড়িপাল্লা। মাঠে ঘাটে। দাঁড়িপাল্লা। রোডে ঘাটে। দাঁড়িপাল্লা। দোকান পাটে। দাঁড়িপাল্লা। বাড়ি গাড়ি। দাঁড়িপাল্লা। সিলেবাসে। আইসে। দাঁড়িপাল্লা। ইউসে। দাঁড়িপাল্লা। মাদারসে। দাঁড়িপাল্লা। ফাদারসে। দাঁড়িপাল্লা। সেসে। দাঁড়িপাল্লা। বাড়ি বাড়িতে। দাঁড়িপাল্লা। স্টুডেন্টসে। দাঁড়িপাল্লা। টিচারসে। দাঁড়িপাল্লা। আঙ্কেলসে। দাঁড়িপাল্লা। আন্টিসে। দাঁড়িপাল্লা। স্যারসে। দাঁড়িপাল্লা। আইসে। দাঁড়িপাল্লা। ইউসে। হিসে। দাঁড়িপাল্লা। হিমসে। দাঁড়িপাল্লা। অলসে। দাঁড়িপাল্লা। বেস্ট বেস্ট। দাঁড়িপাল্লা। বেটার বেটার। দাঁড়িপাল্লা। সুইট সুইট। দাঁড়িপাল্লা। সুপার সুপার। দাঁড়িপাল্লা। কিং কিং। দাঁড়িপাল্লা। আইসে।
দাঁড়িপাল্লা।
নাইস নাইস।
দাঁড়িপাল্লা।
ওয়াল নাইস।
দাঁড়িপাল্লা।
নাইস নাইস।
দাঁড়িপাল্লা।
সেরেছে।
দাঁড়িপাল্লা।
আইসে।
দাঁড়িপাল্লা।
আসবে যেদিন জামাত ক্ষমতায়, ভোট দিও ভাই দাঁড়িপাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লায়। ও মিয়া ভাই, একটা কথা সুরে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা।
আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, কথা ছিল আপনারা দুই পাশ দিয়ে যাবেন, আর এমপি প্রার্থী মহোদয়ের গাড়ি মাঝখানে থাকবে। স্ব স্ব উদ্যোগে যদি নিয়ম শৃঙ্খলা বজায় না রাখেন, কিছুতেই আমাদেরকে যথা